সব দোষ নন্ডগোষ, এরকম একটা উক্তি আমাদের সংসারে মেয়েদের জন্য হয়ে থাকে। সো আসসালামু আলাইকুম, welcome to Pink Galaxy. আপনারা সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো সকাল সকাল আমার ডিউটি শুরু হয়ে গেল। এই যে আমি নাস্তা বানাচ্ছি আমার হাজব্যান্ড আর আমার মেয়ের জন্য, কারণ আমার হাজব্যান্ড অফিসে যাবে আর আমার মেয়েকে নিয়ে আমার স্কুলে যেতে হবে। তো এই যে ডিম ভেজে ভেজে পোচ করে তারপরে এই যে নাস্তা বানিয়ে নিলাম। তো ফার্স্টে একটা উক্তি বললাম যে সব দোষ নন্ডগোষ, এটা সত্যি, কারণ আমরা সারাদিন কাজ করার পর যখন যখন সামান্য একটু ভুল হয় তখন এ বলে যে এটা করনি কেন, ওটা করনি কেন, খুব খারাপ লাগে। কারণ আমরা যত কিছুই করি না কেন আমাদের কোনো রাগ ক্ষোভ কিছু থাকতে হবে না, সব কিছু চুপচাপ সহ্য করে কাজ করে যেতে হবে সংসারের জন্য। এরকমের একটা উক্তি সারা জীবনের জন্য সমাজ মেয়েদের জন্য দিয়ে রাখছে। তো যা কি আর করার, সংসারের কাজ করতে সবারই ভালো লাগে, কিন্তু খোঁটা শুনতে একটু খারাপ লাগে। তো এই যে কাজ বাজ শেষ করে নাস্তা শেষ করে আমি আমার বাসায় তালা দিয়ে আমার মেয়েকে নিয়ে এই যে রওনা হয়ে গেলাম, ওকে স্কুলে নিয়ে যাব। তো ওকে স্কুলে দিয়ে এসে যে আমি রান্না বান্না করে ফেললাম, যে চার পদের ভর্তা বানিয়েছি। তো প্রতিদিনই আমার ডিউটি থাকে সকালবেলা উঠে ওদের খাওয়া দাওয়া রেডি করে তারপর বাসায় আসা, কারণ আমার মেয়েকে নিয়ে যাওয়া নিয়ে আসা সবই আমারই করতে হয়। তো এই যে আমি চার পদের ভর্তা বানিয়েছি, ডাল ভর্তা, বাদাম ভর্তা, কাঁঠালি বিচি ভর্তা আর মরিচ ভর্তা। তো আমার ভর্তাগুলো অনেক মজা হয়, আমার ভর্তাগুলো অনেক ঝাঁঝালো হয়ে থাকে, কারণ আমি অনেক ঝাল খাই সেজন্য। তো এই যে আমি একটু ভিডিও করতে নিচ্ছি, কারণ আমার রিলস ভিডিও বানানো লাগবে। যবে থেকে পেজ খুলেছি তবে থেকে কাজ আরও যেন বেড়ে গেছে, কারণ একটা সংসারে অনেক কাজ থাকে। তারপর যদি থাকে ছোট বাচ্চা, আবার যদি থাকে সে একটা বাচ্চা স্কুলে পড়ে, কারণ একটা বাচ্চা যখন স্কুলে পড়ে তখন তার আরও এক্সট্রা কেয়ার লাগে, কারণ স্কুলে দিয়ে আসা নিয়ে আসার একটা ব্যাপার থাকে। তারপর হলো যে ওর প্রতি ও আসার পর কি খাবে, ওকে কি টিফিন দিয়ে দেব, তো সব পেরা সামলিয়ে তারপর আবার পেজ নিয়ে আবার নতুন করে কিছু, কারণ এখন আমি তো ঘরে থাকি, আমি তো আর বের হই না, তো আমার ভিডিওর জন্য কি করতে হবে, তো ভিডিওর জন্য আমার ঘরে বসে আবার এক্সট্রা কাজ করা লাগে। তো বলতে গেলে যে পেজ খোলার পর কোনো শান্তি নেই, তখনও কাজ কাজের উপরে থাকতে হয়, কারণ সেই ভিডিও করে সেই পেজে আপলোড করতে হয়, আর এডিটিং করতে হয়, ভয়েস দিতে হয়, সব মিলিয়ে বাসায় অনেক কাজ থাকে। তো আমি এই যে খাবার খেতে বসে গেলাম, যে এই যে দেখেন আমি এখন টেস্ট করতেছি, বাদাম ভর্তা দিয়ে টেস্ট করলাম, এই যে ডাল ভর্তা দিয়ে টেস্ট করলাম, তারপরে এই যে কাঁঠালি বিচি ভর্তা দিয়ে টেস্ট করলাম। তো ভর্তাগুলো সত্যি অনেক টেস্ট হয়েছিল, তো খুব মজা। আমি আমার নিজের হাতে চুমু দিতে ইচ্ছে করে, কারণ সত্যি অনেক টেস্ট হয়েছিল। তো গাইস আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন আর আমাকে ফলো করতে ভুলবেন না। আর কারা কারা ভর্তা ভালোবাসেন তাও আমাকে কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর আমাকে লাইক কমেন্ট ফলো করতে ভুলবেন না। Bye bye.